আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে শশার জমি প্রস্তুত করা হচ্ছে। আর এই শশার জমি মূলত মালচিং করে করা হবে। আর এই মালচিং পদ্ধতিতে আপনারা যারা বেড করতে চান তারা অনেক সময় মাপ জানেন না। তো আজকে তাদের উদ্দেশ্যে A to Z আমি একটা হিসাব আপনাদেরকে দেখিয়ে দিই যে কি পরিমাণ পরিমাণ করে আপনারা এই বেডগুলো করতে হয়, তার একটা হিসাব আপনাদেরকে বলি। দেখতে পাচ্ছেন এদিকে অনেকগুলো বেড করা হয়ে গিয়েছে। আর আপনারা এই যে এই বেডটা হচ্ছে, এটার এই যে এইখান থেকে এই দড়ি, এরকম দড়ি আপনারা দুই ইয়ে থেকে আগে বসিয়ে নেবেন, তারপরে কোদাল দিয়ে ঠিক এই যে এরকমভাবে মাটিগুলোকে এই দুই সুতোর মাঝখানে আপনারা দিয়ে বেডগুলোকে কবরের মতো একটু ঢালু করে দিবেন, যেন এই যে এইরকম করে ঢালু করে দিতে হয়। এটা এখনও ফিনিশিং হয়নি, তো এরকমভাবে ফিনিশিং দিতে হয়। আর এই যে মাপ, এইখান থেকে এই দড়িটার মাপ হচ্ছে আপনার 1.5 ফিট রয়েছে। আর এই 1.5 ফিট রয়েছে এর কারণ হচ্ছে এইখানে আপনার 2.5 ফিটের মালচিং ব্যবহার হবে, যার কারণে এখানে 1.5 ফিটের বেড রাখা হয়েছে। আর এই যে মাঝখানে যে আপনারা ড্রেন দেখতে পাচ্ছেন, এই যে ড্রেনটা, এই ড্রেনটা আপনারা 1.5 ফিট রাখতে পারেন অথবা 2 ফিটও রাখতে পারেন। কেননা এই ড্রেন যতটা প্রশস্ত হবে আপনার জমিতে কাজ করে ততটা আপনারা সুবিধা নিতে পারবেন। আর এই যে 2.5 ফিটের মালচিং ব্যবহার করলে আপনারা সিঙ্গেল বেড আপনাদেরকে করতে হবে। আর যদি আপনারা 4 ফিটের মালচিং ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদেরকে সিঙ্গেল বেড ব্যবহার করতে হবে না। আপনারা একটা 4 ফিটের মালচিংয়ে দুই সাইডে আপনারা গাছ লাগাতে পারবেন এবং সেই গাছ থেকেই আপনারা ফল সংগ্রহ করতে একটু সমস্যা হয়, যার কারণে আমরা সবসময় বলে থাকি যে সিঙ্গেল বেড সবচেয়ে বেটার হয়। আর সিঙ্গেল বেড করার জন্য আপনারা এই পরিমাণে আপনারা করতে পারবেন, 2.5 ফিটের মালচিং ব্যবহার করতে পারেন। এই যে এই ওপার থেকে আপনারা এই পর্যন্ত যে সুতোগুলো ব্যবহার করছে, এই সুতোগুলো এরকমভাবে আগে গেড়ে নেওয়ার পরে আপনারা কোদাল দিয়ে এইভাবে বেডগুলো করে নিতে পারবেন। আর এই জমিতে মূলত 2.5 ফিটের মালচিং ব্যবহার করা হচ্ছে। আর 2.5 ফিটের মালচিংয়ে আপনারা এই 1.5 ফিটের বেডগুলো করবেন। আর এই বেডগুলো সুন্দর এইরকমভাবে ফিনিশিং মতো করে দিয়ে তারপরে আপনারা কবরের মতো একটু ঢালু করে রাখবেন, যেন এই জমিতে যে মালচিং করার পরে উপরে পানি যেন সেখানে না দাঁড়ায়, সেগুলো গড়ে নিচে পড়ে যায়। আর এই যে মাঝের যে ড্রেনগুলো দেখছেন, এই ড্রেনগুলো আপনারা মূলত 1.5 থেকে 2 ফিট আকারে রাখার চেষ্টা করবেন। এতে করে আপনার জমিতে কাজ করে আপনারা খুবই সুবিধা পেয়ে থাকবেন। কেননা আপনারা যদি একটা জমিতে কাজই করতে না পারেন সুবিধা মতো, তাহলে সেই জমিতে আপনারা ভালো ফসল কিভাবে ফলাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে একটা বেড আর এই যে একটা বেড, আর এই দুইটা বেড মিলিয়ে একটা এ প্যাটার্নের মাচা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কিভাবে এই জমিতে এই প্যাটার্নের মাচা দেওয়া হয় এবং নেট পরানো হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।